আরজি করেও যাব সরাসরি, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি কমলাক্ষ। সরাসরি কমলাক্ষ,
সব্যসাচী, দেখো একশো বাষট্টি দিন পর এই আরজিকর, যে আরজিকর থেকে স্লোগান উঠেছিল আর চাই না আরজিকর, ধৈর্য ধর আরজিকর, লড়াই কর আরজিকর, সেই জায়গায় আজকে একশো বাষট্টি দিন পর এই আরজিকরের ছবি তোমাকে দেখাবো। সেই মঞ্চের সামনে আমি যে রয়েছি, যে মঞ্চে লাগাতার প্রতিবাদ আন্দোলনের ঢেউ দেখেছিল গোটা বাংলা, গোটা দেশ, এবং এই সেই মঞ্চের সামনে এই মুহূর্তে বলা যায় একেবারেই ফাঁকা মঞ্চ। তার কারণ এই মঞ্চে যারা দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলনের মধ্যে ছিলেন তারা এই মুহূর্তে শিয়ালদা কোর্টে রয়েছেন। সেই শিয়ালদা কোর্টে ইতিমধ্যেই নির্যাতিতার পরিবারের বাবা মা তারাও কিন্তু ইতিমধ্যেই পৌঁছেছেন। সকলেই অপেক্ষা করছেন একটা যুগান্তকারী রায়, একটা যুগান্তকারী শাস্তি। এই আরজিকরের ঘটনা, যার এই ঠিক দেখা যাচ্ছে পাশেই রয়েছে সেই জরুরি বিভাগ, এবং জরুরি বিভাগের ওপরেই সেই সেমিনার হল।
কমলাক্ষ একটু সঙ্গে থাকো, একটু সঙ্গে থাকো, নির্যাতিতার বাবা মার বক্তব্য আসছে, শোনাবো।
তিনি যেটা ভালো মনে করবেন সঞ্জয়ের সেই শাস্তিই হবে। আমি আপনাকে অনেক চিনি। ঠিক আছে।
বিচারক যেটা মনে করবেন, তিনি যেটা ভালো মনে করবেন সেই শাস্তি হবে সঞ্জয় রায়ের, এমনই বক্তব্য এলো যে নির্যাতিতার বাবার।
শুনতে পাচ্ছ তো?
আমি আবারও কমলাক্ষকে আটকেছিলাম, কমলাক্ষ যেটা বলছিলেন।
দেখো সব্যসাচী, নির্যাতিতার পরিবার, নির্যাতিতার বাবা মা তারা এই মুহূর্তে যে কথা বলছেন বা একেবারে সাম্প্রতিককালে তারা যে ধরনের কথা বলছিলেন, এই মুহূর্তে গোটা বাংলার মানুষ কিন্তু সে কথাই বলছেন। প্রত্যেকেই বলছেন যে যুগান্তকারী শাস্তি এবং আরজিকর ঘটনার শাস্তি বা তদন্তের পর এই মুহূর্তে রায়দান এমন হোক যাতে তার একটা সাড়া পড়ে আগামী দিনে এই ধরনের ঘটনার ক্ষেত্রে। এবং শুধুমাত্র একজন এক্ষেত্রে দোষী না, এক্ষেত্রে আরও দোষী রয়েছে। সেই ধোঁয়াশা, সেই ধন্দ কাটিয়ে আজকে শিয়ালদা কোর্টের কুড়ি নম্বর রুম থেকে ঠিক তেমন ধরনের একটা সাজার কথা শোনাক বিচারক, সেই আশায় এই মুহূর্তে বুক বাঁধছেন সকলে। আমি আরজি করে রয়েছি, তোমাকে আরজি করে ছবি দেখাবো। সেই সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, যে মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন হাজার হাজার রোগীর যে ভিড়, সেই রোগীর ভিড়ের বাইরেও কিন্তু এই আরজিকরের পরিচিতি গোটা দেশের কাছে এই মুহূর্তে অন্যরকম হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আরজিকর একশো বাষট্টি দিন ধরে গোটা দেশের মানুষের কাছে তার যে নারকীয় পরিচিতি পেয়েছে, এই সেই জরুরি বিভাগ যার উপরে সেমিনার হল, সেই সেমিনার উপর হলেই এই হাসপাতালে ডিউটিরত অবস্থায় চিকিৎসক, তার উপরে নারকীয় নির্যাতন এবং তাকে খুন, সেই খুনের ঘটনার আজকে রায়দান। সুতরাং বুঝতেই পারছো যে সর্বত্রই দ্রুত বিচারের দাবি, বিচার পাক আরজিকর যে দাবিতে রাত জেগেছে কলকাতা, যে দাবিতে লাগাতার এই মুহূর্তে আমি যে এই মঞ্চের সামনে, যে ধর্ণা মঞ্চের সামনে, অবস্থান মঞ্চের সামনে রয়েছি আরজিকর হাসপাতালের সামনে, এবং সেই মঞ্চ থেকেই একের পর এক আন্দোলনের পর বিভিন্ন রকম দাবি দেওয়া রাজ্য সরকারের মেনে নেওয়া, এবং তারপর বিভিন্ন জায়গায় কখনো স্বাস্থ্য ভবন, কখনো ধর্মতলায় নাগারে রাতভর দিনভর লাগাতার আন্দোলনের ছড়িয়ে পড়া, সমাজ মাধ্যম থেকে শুরু করে বিশিষ্ট মানুষ প্রত্যেকেই রাস্তায় নেমে প্রতিবাদ মুখর হওয়া এবং তারপর কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন আরজিকর হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় যে দাবি, সেই দাবিও রাজ্য সরকারের মেনে নেওয়া, সব মিলিয়ে আরজিকরের আন্দোলন যেভাবে গোটা বাংলা, গোটা দেশের চিকিৎসক সমাজের একটা বড় অংশ এবং সাধারণ নাগরিক সমাজের একটা বড় অংশ তারা একত্রিত হয়ে যেভাবে আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিলেন, তার মান্যতা আজকে কতটা পাওয়া যায় সেই আশাতেও কিন্তু আজকে গোটা বাংলা রয়েছে, আমরা অপেক্ষা করছি।
একদমই হুম হুম
সব্যসাচী।
ঠিক। আর সিবিআই তরফে আইনজীবী যিনি, তার কি বক্তব্য আসছে এখনো পর্যন্ত শোনাবো।
জাজমেন্ট হবে আড়াইটের সময় এবং ওপেন কোর্টেই ডিক্লেয়ার হবে। সেন্টেন্সের ব্যাপারে পরের দিন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.